বিসমিল্লাহ।
বর্ণনা দিতে রূপসা জমিদার
রূপসী জমিদার বাড়ি, রূপসা জমিদার বাড়িতে আমরা প্রবেশ করছি। সামনে মসজিদ এবং কবরস্থান রেখে ডান পাশে অবশ্যই পুকুর পাড় আছে, বিশাল পুকুর, দুইটা ঘাট বাঁধানো আছে।
শান বাঁধানো পুকুর ঘাট, প্রশস্ত উঠান,
বাড়ির সামনে বিশাল প্রশস্ত উঠান বলা যায়, মাঠও বলা যায়। আমাদের পিয়ারাপুর হাই স্কুলের মাঠের চাইতে বড়।
মাশাআল্লাহ অসাধারণ, শুনশান নীরবতা।
আর এই জমিদার বাড়ির সামনে আমরা অলরেডি চলে আসছি। একবারে নীরব এলাকা। ও এর পাশে অবশ্য ইউনিয়ন ভূমি অফিসও এখানে অবস্থিত। ঐতিহ্যবাহী জায়গায় এখন সরকারি কাজে ব্যবহার করা হচ্ছে। জমিদার বাড়ির ডান পাশে কাছারির মতো দেখা যাচ্ছে, যদি
এটাও পূর্বের ঐতিহ্যবাহী ঘর,
হয়তোবা এখানে বিচার কার্যালয়ের জন্য বা বৈঠকের জন্য বসতো, যেটা সামনে বারান্দা সহ ঘর।
অনেক সুন্দর। এগুলা কাঠের, ওই আমলের কাঠের।
এটার ভিতরের স্ট্রাকচারটা একটু দেখি।
পুরানো আমলের ইয়েগুলো আর কি, তাদের ব্যবহৃত।
এটা মনে করেন আমরা যেরকম ড্রয়িং ডাইনিং ব্যবহার করি, মেহমানখানা, এটা এরকম উপরে লোহার ইয়ে দেওয়া না,
উপরে তো উপরে। আর হয়েছে
ঢালাইগুলো মূলত লোহার বিটের উপরে বসানো। ঝাড়বাতি আছে সুন্দর, তার মানে এগুলো ওই আমলে বিদেশ থেকে আনা। বসাচ্ছে। ভিতরে সিঁড়ি, ওঠা সিঁড়ি, এটা কাঠের। ওয়াও, আমার বেশি লাগবে না, 20% দেন। মাঠের পরে বিশাল বাগান, এখান থেকে রাস্তা প্রায় 200 মিটার দূরে।
পিছনে চলেন, পিছন
পিছনে চলবে
স্টপ করছেন, চলেন পিছনে একসাথে।
না,
এটা কি গাছ?
জমিদার বাড়ির পিছনের অংশে একটু দেখি বাইরের স্ট্রাকচারটা কেমন। কাঠের জানালা, অবশ্য উপরে ছাদ ঢালাই দেওয়াই আছে, উপরে দোতলাও আছে। কোনটা কি গাছ? এটা জামরুল গাছ মনে হচ্ছে।
জামরুল গাছের মতো, কিন্তু জামরুল
জামরুল গাছ অন্য জাতের। আস্তে আস্তে পিছনের অংশে চলে আসছি। ওয়াও, পিছনের অংশ তো বিশাল।
এটা মনে হয় পুরাতন আমলের।
হ্যাঁ, ঢালাই আগের। ঘরে যে জানালার রড ব্যবহার করা হয়েছে এটা আমরা দেখছি ছোটবেলায়, এখন আর সেই ঐতিহ্য বাংলাদেশে নাই। গ্রিল বের হয়ে এই রড দিয়ে জানালা দেখা যায় না সচরাচর। এটা আরেকটা বিল্ডিং পিছনের অংশের। এখানেও টেবিল সাজানো আছে, ভিতরে লাইটও জ্বলে, তার মানে লোকজন কেউ দেখাশোনার দায়িত্বে আছে। ওয়ালে ছবিও আছে, দেখা যায় সে আগের আমলের ছবিগুলো ফ্রেমে বাঁধানো আছে, বাচ্চাদের ছবি মনে হচ্ছে।
দেওয়াল ঘড়ি, ঘড়িটা চালু অবস্থা আছে।
ঐতিহ্যবাহী দেওয়াল ঘড়ি,
এদিক থেকে
ফ্যামিলির ছবিও আছে।
দোতলা ওঠার জন্য সিঁড়ি, অবশ্য বাইরের অংশের এটা স্টিল গেট বাঁধা আছে। আমরা এখন এখান দিয়ে চলে যাই আরেক জায়গায়। পিছনের অংশেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে গুহার মতো একটা পুরানো বিল্ডিং আছে, যেটার ভিতরে কি আছে জানি না, এখানে দেখা যায়। অবশ্য এটা পরিত্যক্ত ঘর,
পরিত্যক্ত অবস্থায় আছে এখানে।
অনেকটা দুর্গের মতো, হয়তো বা পাহারাদার ঘর থাকতে পারে, জানি না।
এটার কোনো সংস্কার হয়নি, পূর্বের মতো যেভাবে আছে ওইভাবে রাখা হয়েছে দর্শনার্থীদের দেখার জন্য।
এটা উপরের অংশ, বাহিরে, তার মানে এখানে মানুষ থাকে,
আছে, ভিতরে লোক আছে।
মানুষ থাকে সেটার প্রমাণ হচ্ছে যে নারিকেল টুকরিতে রাখা গাছ বেলসা আছে, পরিপাটি। এটা যে বাহিরে লুঙ্গি ঝুলানো আছে, তার মানে আশেপাশে মানুষ আছে বসবাস।
এই যে আরেকটা পরিত্যক্ত টিনের বাড়ি, এটা দেখেন,
এই যে পরিত্যক্ত টিনের ঘর, এখানে কোনায় ছোট একটা ঘর আছে।
এটা অনেকটাই নতুন, এটা অনেক পুরাতন।
নতুন পুরাতন কিভাবে বুঝতে পারছেন?
এই কাঠিগুলো একটা নিদর্শন, এই নাট আর একটা নিদর্শন, এগুলো অনেকটা পুরাতন। এই যে কাঠ,
কাঠকে লক করার জন্য নাট ব্যবহার করা হয়েছে।
মোটা নাট,
আগে গজাল ব্যবহার হইতো আমরা দেখছি যেটা, কিন্তু এরা আরো শক্তিশালী করার জন্য এই নাটগুলো ব্যবহার করছে।
তারও আগে।
Incoming voice call.
আসসালামু আলাইকুম। মিজান ভাই আমরা ধরে এক জায়গায় নিয়ে আসছি ভাই। আল্লাহর রস্তিয়া খান আর বন্দার রস্তিয়া খান হইছে তো খাওয়াইছে আল্লাহ, খাইটাই আটতেছি, নামাজ পড়ছি মসজিদে। আমরা কিরি আমার গরিব মানুষ, ভাঙাচোরা বাড়িতে ঘুরি, রাস্তা রাস্তা আঁড়ি।
কি সুন্দর।
মনে করো আমি নাও আসতে পারি, আস্তে আস্তে আমার রাত্রেও আইতে পারি একবারে। হ্যাঁ, এটা শেষ করে আমি বিকালে তোমার বাড়ির দোকানে যাবো, হিয়ানতে দাওয়াত টাওয়াত খাই, তারপর একসাথে রাজি তারপরে বলছি। এই যে, এই যে বুঝতে লাগছে, thank you. এই এলাই তো কইছে আর কইলে কি টাকা লাগায়। ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমরা খাওয়া দাওয়া করে ঘুমাই যাও।
পুরাতন আমলের জমিদার বাড়ির পিছনের অংশ
এগুলো মাল্টিভিটামিন,
পরিত্যক্ত অবস্থায় আছে এখন।
ক্যালসিয়াম মিনারেল সব আছে।